যে বাংলাদেশের জন্য আমরা সবাই মনে হয় চোখের পানি ফালাই দিচ্ছি। বুঝতে পারিনি, আমাদেরকে কোনো প্রশ্ন করা হয় নাই যে আমাদেরকে কেন অ্যারেস্ট করা হলো। মানে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন আছে, হয়তোবা তাদেরকে আর দেখতে পারবো না, এইরকম একটা সাদা মুরগি সিদ্ধ করতো আর হচ্ছিল সাদা ভাত আর নুন ঝাল মানে এগুলো কিছু মানে অনুভূতি আছে যে আসলে মানুষ যে মৃত্যুর পরে যে মানে একটা শাস্তির একটা ইয়ে আছে, ওখানেও সেই রকমই মানে শাস্তি দেওয়া হয়েছে আমাদের। বিলিভ করে বলতে পারি যে আমাদের আন্দোলনটা সার্থক হয়েছে।
বউরে বাড়াইবেন হয়েছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নিশাদ, আমার দেশের বাড়ি বগুড়াতে। আমি সৌদি আরবের রিয়াদে ছিলাম। দীর্ঘ 15 বছর যাবত আমি সৌদিতে থাকি। তো এই ছাত্র আন্দোলনের মাধ্যমে আমাকে দেশে ফেরত দেয়। আমি সৌদি আরবে আমার কন্ট্রাক্টরি ব্যবসা আছে, প্লাস আমাদের হোটেল আছে, দোকান আছে, আমাদের ফুল পরিবারই থাকে। প্রথমে আমরা ছাত্র আন্দোলনে যোগ দিই হচ্ছে ওই দিন শুক্রবার ছিল, তো আমরা জুম্মার নামাজ শেষ করে সেখান থেকে আমরা আন্দোলন শুরু করি। তো এই আন্দোলনের পরে আমরা ওখানেই প্রায় 2 ঘন্টা যাবত আন্দোলন চলাকালীন ওখান থেকে আমাদের কিছু সাংবাদিক ভাইরা লাইভ ফেসবুকে যেমন লাইভ করে এরকম লাইভ করছে। লাইভের পরিবর্তে আমাদের কিছু লোকের ছবি কালেকশন করে তাদেরকে আর কি ওই দেশের পুলিশ তাদেরকে আটক করে। আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানের সামনে ছিলাম, আমাদের হোটেলের সামনে ছিলাম। তো ওখানে আসার পরে আমাকে গ্রেপ্তার করে এবং আমার পাশাপাশি প্রায় আমার হোটেলের সামনে থেকে আরো 7 থেকে 8 জন গ্রেপ্তার করে। তখনকার আমি ওইভাবে বুঝতে পারিনি, আমাদেরকে কোনো প্রশ্ন করা হয় নাই যে আমাদেরকে কেন অ্যারেস্ট করা হলো। তো আমাদের কাছ থেকে জাস্ট আকামা চাইছে ওখানকার যেটা নিকেল, তো আমি আকামা চাইছে, আমি আকামা দিছি যে পুলিশ চেক করতেই পারে। তো আকামা নেওয়ার পরে ও বলতেছে গাড়িতে ওঠেন, তো আমাদেরকে নিয়ে যায় গাড়িতে উঠালো। তো আমি ভাবলাম যে হয়তোবা আমাকে থানায় নিয়ে যেয়ে কম্পিউটার আকামা চেক করে হয়তোবা ছাড়াই দিবে। তো ওখানে যাওয়ার পরে আমাদেরকে বলতেছে যে, আরবিতে বলতেছে যে তোরা মিছিল করছিস, তোদের এই মিছিল মামলা, তোরা জানিসই যে এই দেশে কোনো মিছিল মিটিং করা হয় না, তোরা এই দেশে মিছিল করছিস, এটা তোরা ভুল করছিস, তোদেরকে এই দেশে আর থাকতে দেওয়া যাবে না, তোরা কারাবন্দি হয়ে যাবি। তো আমাদেরকে ওখান থেকে থানা থেকে কারাবন্দি করে ফেলে। তো আমাদেরকে ওখান থেকে জেলখানায় পাঠিয়ে দেয়। এটা আসলে বাংলাদেশের সবকিছু আমরা নিউজ পত্রিকাতে সবকিছু আমরা ফেসবুকে সবসময় দেখতেছি যে বাংলাদেশে অনেক ছাত্র ভাইয়েরা রাস্তাঘাটে নেমে গেছে। তো আমাদের অনেক ছাত্র ভাইয়েরা খুন গুম মানে এরকম হয়ে যাচ্ছে। তো এটা দেখার পরে আমাদের মানে সবাই ওই দিন নামাজ, জুম্মা নামাজের পরে মানে একটা মোনাজাত হয়, আমাদের এক বাঙালি ইমাম সাহেব ছিল। তো থাকার পর উনি আমাদেরকে কিছু কথা বলে। তো আমাদের মানে এতটাই খারাপ লাগছে যে বাংলাদেশের জন্য আমরা সবাই মনে হয় চোখের পানি ফালাই দিছি। আমাদের যে মানে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন আছে, হয়তোবা তাদেরকে আর দেখতে পারবো না, এইরকম একটা ইয়ে চলে যাচ্ছে। আমাদের ভিতরে এরকম একটা প্রতি ইয়ে হয়েছে যে না, এই খুনি হাসিনা আসলে দেশের জন্য এখন খুব একটা ভালো কিছু দেখাচ্ছে না। আর এ তো আমরা ভোট দেখতেছি যে এত বছর আমরা ভোট কেউ দিতে পারি নাই, এমনি মানে ভোট কেন্দ্রে না যেতেই দেখা গেছে যে ভোট হয়ে গেছে। এটাতে দেখা যাচ্ছে যে সবকিছু ওর নিজের মতো করে ও করে নিচ্ছে। তো এটাতেই সবাই আমরা মিলিত হয়ে আর কি আমরা মিছিল বের করি ওখানে। তো খালি আমরাই না, সারা সৌদি আরব প্রতিটা জেলায় জেলায় সৌদি আরবে যেখানে বাঙালি আছে, বাঙালি ভাইয়েরা সবাই মানে ঐক্যবদ্ধ হয়ে এই মিছিলে যোগ দেয়। আমি দীর্ঘ 41 দিন যাবৎ জেলখানায় ছিলাম। আমাদের পাশে কেউ ছিল না, কেউ আমার পাশে, আমার ফ্যামিলির কেউ যদি যাইতো কিন্তু আমার সঙ্গে দেখা করতে দিত না। আমার ফ্যামিলির আমার কাকারা যাইতো, তারা আমার সঙ্গে দেখা করতে পারতো না। খালি বলতো যে আমার যদি রক্তের ভাই হয় তাহলে দেখা করতে পারবে, তাছাড়া আমার মা বাবা দেখা করতে পারবে, তাছাড়া আর কেউ দেখা করতে পারবে না। পরে আমার বড় ভাই দেশে ছিল, ও আমার জন্য খুব তাড়াতাড়ি সৌদিতে যায়, যে আমার সঙ্গে দেখা করা, মানে দেখা করার উদ্দেশ্যে গেছে। তো ও যাওয়ার 2 দিন পরে আমাকে দেশে, মানে ওর সঙ্গে আমি আর দেখাও করতে পারিনি। পরে আমাকে এই যখন এই খুনি হাসিনা যখন এই দেশ ছেড়ে পালালো, পালানোর পরে আমরা শুনতে পারলাম যে 5 তারিখে এইভাবে দেশ ছেড়ে পালাইছে। পালানোর পরে যখন ডক্টর ইউনূস স্যার যখন দেশের সবকিছু ওনার হাতে নিয়ে নিল, নিয়ে নেওয়ার পরে আমাদেরকে মুক্তি দেওয়ার একটা ব্যবস্থা করছে। তো এই সংবাদটা আমরা পাইছি যে ডক্টর ইউনূস সাহেব সৌদিতে ঢুকতেছে, কিংবা সৌদি ইয়ের সঙ্গে রাজার সঙ্গে কথা বলে যে আমাদেরকে যেন মুক্তি দেওয়া হয়। ওখানকার কথা বললে আমার মানে আমি চোখে মানে আমার আবার চোখে পানি চলে আসবে। মানে 41 দিন যে ছিলাম, এটা আসলে মানে কিছুটা মনে মানে অনুভূতি আছে যে আসলে মানুষ যে মৃত্যুর পরে যে মানে একটা শাস্তির একটা ইয়ে আছে, ওখানেও সেই রকমই মানে শাস্তি দেওয়া হয়েছে আমাদেরকে। মানে আমরা থাকা খাওয়া মানে সবকিছুতেই কষ্ট। কিন্তু আসলে এটা আমি একটু ভালোই ছিলাম, মানে আমার ওখানে হয়তো বা আমার ফ্যামিলিগতভাবে সবাই আছে, তারা টাকা পাঠাইতো, তারা প্রতি সপ্তাহে আমার জন্য টাকা পাঠাইতো, ওখান থেকে অনেক কিছু আমরা কিনে খাইতে পারতাম। কিন্তু যাদের কিছু নাই এমনও আছে যে আজকে গেছে, কালকেই ওরে এই মিছিলের জন্য অ্যারেস্ট করছে। ও মিছিলও করেনি, কোনো কিছু করেনি, ওরে অ্যারেস্ট করে ওই মিছিল কেসের মধ্যে ঢুকাই দিচ্ছে। এইরকমও মানুষ আছে, নতুন নতুন মানুষ যারা নতুন গেছে। একটা ছেলে নতুন গেছে, এক বাপের এক ছেলে, সে যাওয়ার পরেও এইভাবেই আছে আমাদের সাথে, আমাদের একই ফ্লাইটে আছে সে। তার যে আরো মানে কান্না দেখলে মানে অন্য মানুষ, মানে ওর গল্পগুলো শুনলে অন্য মানুষ এমনিতেই চোখের পানি চলে আসবে।
কি কি খাবার দিত ওখানে?
ওখানে দিত খ্যাপসা, শুধুমাত্র হচ্ছে এই সাদা মুরগি সিদ্ধ করতো, আর হচ্ছে সাদা ভাত, ওর ভিতরে একটু হলো তেল দিত, দিয়ে ওটাই খ্যাপসা। আর নুন ঝাল মানে এগুলো কিছুই থাকতো না। মানে আমি ওর ভিতরে যতদিন ছিলাম, আমি তো বাইরে থেকে খাবার কিনে খাওয়া লাগছে আমার। কিন্তু যার আমি বললাম কি যে আমার হয়তো ফ্যামিলির অনেকেই ছিল দেখে আমাকে তারা টাকা পাঠাইছে, কিন্তু আমার যাদের কেউ নাই তারা মনে করেন যে একটা যে অনেকেই সিগারেট খাওয়া এটা কিন্তু একটা নেশা জাতীয়। অনেক মানুষ আছে যে সিগারেটের জন্য মানুষের যে হাত পা টিপতেছে, মানে পাগল হয়ে যাচ্ছে, কান্নাও করতেছে, আবার দেখা যাচ্ছে ওর নেশা লেগে গেছে, ও তার জন্য মনে করেন পাগল। না, আমার ভিতরে আসলে ওখানে আমি যখন ছিলাম, আমি ওখানে আমাদের ব্যবসা বাণিজ্য ছিল, ওখান থেকে আমার যে একটা মানে আমার সংসার চলতো, আমার বউ বাচ্চা তাদের ভবিষ্যৎ চলতো। কিন্তু এখন ওখান থেকে আসার পরে তো আমি সেইভাবে আর আমার ব্যাক সাপোর্টটা আমার ফ্যামিলি পাচ্ছে না। না, এখন আমি যেতে পারবো না, এখন যেতে পারবো না। মানে ওই দেশের নিয়ম আছে যে যারা জেল ফেরত আসে তারা 5 বছরে সৌদি আরবে ঢুকতে পারে না। এটা একটা শিক্ষা যে আমাদের মানে আমাদের আন্দোলন, আমাদের ছাত্র ভাইয়েরা আন্দোলন করছে, তাদের সাথে আমরাও মিলিত হয়ে হয়তো বা আমরাও আন্দোলন করছি প্রবাসে। কিন্তু তার পরিপ্রেক্ষিতে যে আমাদের দেশটা যে নতুন করে স্বাধীন হয়েছে, এই জন্য আমরা এটাকেই মানে এখন বিলিভ করে বলতে পারি যে আমাদের আন্দোলনটা সার্থক হয়েছে। আমাদের চাওয়া যে আমরা 228 জন প্রবাসী আমরা একই জেলে ছিলাম এই সেম মিছিল মামলায়। তো আমরা ডক্টর ইউনূস স্যারের কাছে আবেদন জানাই এটাই যে সে যদি আমাদেরকে পুনরায় আবার সৌদিতে যাওয়ার কোনো ব্যবস্থা করে দেয়, আমরা যাতে পুনরায় আবার যে ব্যবসা বাণিজ্য করে খেতে পারি। এখন আছি আল্লাহ তাআলার অসীম দয়ায়, আগে যেরকম ছিলাম তার চেয়ে একটু খারাপ আছি। সারজিৎ, হাসনা, তারপর আপনার ডক্টর ইউনূস স্যার, এদের সঙ্গে যোগাযোগের আমরা চেষ্টা করছি, কিন্তু আমরা চিঠিও দিছি মন্ত্রণালয়ে, তো এখনো আমাদের কোনো ব্যাক কোনো রিপোর্ট আসে নাই যে আমাদের সাথে কবে বসবে কিংবা এটা কি হবে কিংবা আমরা কোনো সহযোগিতা পাবো কিনা, এরকম ভাবে আমাদেরকে কেউ এখনো কিছু জানায়নি।
তবে আমরা এখনো চেষ্টা করতেছি, এখন পর্যন্ত তাদের সঙ্গে যোগাযোগ করার জন্য চেষ্টা করতেছি যে আমরা যাতে আবার পুনরায় সৌদিতে আমাদের কর্মস্থলে যাতে আবার ব্যাক করতে পারি, এটাই আমাদের চাওয়া। পর্যন্ত কারোর সাথে আমাদের মানে আমরা মন্ত্রণালয়ে গেলে আমাদেরকে আমাদের চিঠিটা নেয়, নিয়ে আমাদেরকে বলে যে আপনাদেরকে ফোন করে জানানো হবে, কিন্তু আমাদের কাছে এইভাবে এখনো কোনো কল টল আসেনি। তাদের উদ্দেশ্যে একটাই মেসেজ থাকবে যে তারা সবাই দেশের জন্য ভালো কিছু সামনে উপহার দিক, আমাদের দেশ আরো এগিয়ে যাক, আমরা এটাই চাই। আর যত প্রবাসী ভাই আছেন, আমরা যেটা করছি অনেকেই অনেকের চোখে ভুল করছি যে আমরা প্রবাসে মিছিল মিটিং করা ঠিক না। অনেকেই আমাদেরকে হয়তোবা বলছে যে তোমরা এসবে কেন যোগদান করছো, তো এটা আসলে তো করা ঠিক না। আবার ঠিক আমরা যখন দেখছি যে দেশে এত ভাই ব্রাদার ছাত্ররা দেশে গুম হত্যা, এই যে ঢাকাতে দেখছি যে আপনার গুলি করে ছাত্রদেরকে মেরে ফেলা হচ্ছে, তো এগুলো দেখে আমরা আর ঘরে বসে থাকতে পারিনি, তো আমরা এই জন্য আন্দোলনে নামি। তো এটাই বলবো সর্বশেষ যে আমরা যত 228 জন প্রবাসী আমরা সৌদি থেকে দেশে আসছি, তো এদেরকে আবারও কোনো একটা সহযোগিতা কাম্য করছি আমি, পুনরায় পাঠানো হোক কিংবা এখানেই কোনো কর্মস্থলের ব্যবস্থা করে দিক, এরকম সরকারের কাছে এটাই আমাদের আবেদন থাকবে, মেসেজ থাকবে।